নমস্কার বন্ধুরা, আজকে বাঁধাকপি রান্না করব। কেটে নিয়েছি, দেখুন সরু সরু করে মিহি মিহি করে বাঁধাকপিগুলোকে কেটে নিলাম। জল দিয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। বাঁধাকপি এখন রান্না করব। কড়াই গরম করছি, পাঁচফোড়ন দিচ্ছি। পাঁচফোড়ন ভালো করে ভেজে নেব, সুগন্ধ বেরোবে ভাজার পরে, তারপরে আমি রান্না করব। পাঁচফোড়নগুলো ভেজে নিচ্ছি, ভাজার গন্ধ পাচ্ছি পাঁচফোড়ন ভাজা। তারপর সর্ষের তেল দিলাম। সর্ষের তেল গরম করে নেব ভালো করে, তারপরে রান্না করব। আমি তো সর্ষের তেল দিয়ে রান্না করছি বন্ধুরা, আপনারা চাইলে সাদা তেল দিয়ে রান্না করতে পারেন। তেল গরম হয়ে যাবে বেশ ভালো করে। প্রথমে রান্না করব, মানে তেল গরম হয়ে যাবে, তারপরে আমি বাঁধাকপিগুলো রান্না করব। দেখুন বন্ধুরা, তেল খুব সুন্দর হয়ে গেছে গরম, পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে। তারপর এখন এবারে আমি বাঁধাকপিগুলো কড়াইয়ে ছেড়ে দেবো, ভেজে নেবো। বাঁধাকপিগুলো এখন আমি ছেড়ে দিচ্ছি। এইভাবে ভেজে নেবো প্রথমে বাঁধাকপিগুলো। গরম হয়ে গেলে বেশ ভালো একটা স্বাদ হয়, টেস্ট হয়, ভালো করে খুব সুন্দর করে টেস্ট হয়, তরকারিটা খেতে হয় ভালো, খুব ভালো লাগে। তখন সবাই আঙুল চেটে চেটে খায়, দেখবেন খুব ভালো লাগে, সুস্বাদু হয়, স্বাদটা দ্বিগুণ স্বাদের হয়, স্বাদটা বেড়ে যায়, তাই ভালো লাগে। সেই তাই এইভাবে রান্না করে নিই। এবারে ভেজে নেব। ভেজে নিচ্ছি বাঁধাকপিগুলো, নেড়ে চেড়ে খুন্তি করে কুক করছি। বাঁধাকপিতে জল বেরিয়েছে। এইভাবে বাঁধাকপি রান্না করলে খেতে খুব সুন্দর হয়। হলুদ গুঁড়ো দিয়েছি, এখন হলুদ গুঁড়ো দিলাম।
কুক করে নিচ্ছি। রুটির সঙ্গে পরোটার সঙ্গে, শীতকাল তো, শীতকালের সবজি রান্না করছি, দেখবেন খেতে খুব ভালো হয়, ভালো, বেশ ভালো লাগে খেতে রুটির সঙ্গে পরোটার সঙ্গে, দেখবেন খেয়ে। নুন দিচ্ছি স্বাদ মতো, নেড়ে চেড়ে ভেজে ভেজে রান্না করছি। নমস্কার নেবেন বন্ধুরা, আমি জয়া, আমার রান্নাঘর থেকে, জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা। একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। বাঁধাকপি নিরামিষ, নিরামিষ বাঁধাকপি কেমন হয়েছে বলবেন, কমেন্ট করে বলবেন। নিরামিষ বাঁধাকপি শীতের সবজি, শীতের সবজি রান্না করছি। তারপরে আমি দিলাম কাঁচা লঙ্কা তিনটে, ছোট্ট একটা করলা দিলাম বাঁধাকপিতে। শীতের সবজি রান্না করছি। কষে কষে নেড়ে চেড়ে খুন্তি করে কুক করছি, কারণ বাঁধাকপিতে জল বেরিয়েছে অলরেডি। তারপর এখন একটু দিচ্ছি মশলা, নিরামিষ তরকারি মশলা দিচ্ছি। মশলা দিয়েছি, তারপরে নেড়ে চেড়ে খুন্তি করে রান্না করছি। তারপরে আমি ঢাকনা দেবো। ঢাকনা দিলে খুব সুন্দর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়, তাই ঢাকনা দিয়ে রান্না করি। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো, তারপর পাঁচ মিনিট পরে হলে ঢাকনা খুলবো।
এইভাবে রান্না করছি বাঁধাকপি শীতের সবজি। এখন হাফ কাপ জল দিলাম, এবারে ঢাকনা দেবো। হাফ কাপ জল দিয়েছি, তাহলে পাঁচ মিনিট সেদ্ধ হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে। তারপরে নামাবো তরকারি। এখন ঢাকনা দিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলেছি, এই যে হয়ে গেছে আজকে বাঁধাকপির তরকারি। খেতে দারুণ হয়ে গেছে। দেখুন বাঁধাকপি শীতের সবজি নিরামিষ তরকারি রান্না হয়ে গেছে।